90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
Congress সভাপতি শুভঙ্কর সরকারের নির্দেশে, গুলাম আহমেদ মীর আমাদের অবজারভার, ওনার নির্দেশে আমরা 3 দফায় বিএলএ 1-এর লিস্ট জমা দিয়ে দিয়েছি। বিএলএ 2 এর এখন সমস্ত কাজ চলছে। নির্বাচন কমিশনকে আমরা সমস্ত বিষয়টাই জানিয়েছি এবং আমরা অদ্ভুতভাবে দেখতে পাচ্ছি ফুল বেঞ্চ কলকাতায় বসে আছেন। এসআইআর করার জন্য কি বসে আছেন? স্পষ্টভাবে বলে দিক বাংলার মানুষকে, যে নির্বাচন কমিশন এখন অবধি ডেড ভোটার ঠিক করে ডিলিট করতে পারে না, ডেড ভোটারে ভোটার লিস্ট ভর্তি। বহুবার আমরা প্রদেশ সভাপতির নির্দেশে এসে ডেপুটেশন দিয়ে বলেছি ফ্রি ফিয়ারলেস নির্বাচন করতে হবে, এরার ফ্রি ভোটার লিস্ট মানুষকে দিতে হবে। পলিটিক্যাল পার্টি যারা রয়েছে তারা স্টেক হোল্ডার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই ভোটার লিস্টকে পরিষ্কার করার জন্য না ডেথ রেজিস্টারকে লিঙ্ক করা হয়, না কোনো প্রক্রিয়ার মাধ্যমে সেটাকে সম্পূর্ণ করা সম্ভবপর মনে করে নির্বাচন কমিশন। কেন আমরা বুঝতে পারছি না। এবং নির্বাচন কমিশনের ইতিমধ্যেই উচিত সমস্ত কাজ ছেড়ে দিয়ে ভোটার লিস্টকে আগে পরিষ্কার পরিচ্ছন্ন করা, ডেড ভোটার সরানো। এবং তার সত্ত্বেও আপনাদের বলে রাখি, যে বিএলও তারা কথা বলছেন সেই বিএলওর অধিকাংশ যারা বিএলও রয়েছে তাদেরকে আমরা কাজে দেখতে পাচ্ছি না। এবং এই বিএলওকেও নির্বাচন কমিশন কিন্তু ইম্পাওয়ার করেনি, মানে ক্ষমতা দেয়নি যে 10তলা 12তলা 14তলা বিল্ডিংগুলোতে ঢোকার, তারা ঢুকতে পারছে না। তাহলে এই ভোটের কাজটা সম্পূর্ণ করার জন্যে যে প্রক্রিয়াকরণ মেকানিজম, প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন দরকার, সেই জায়গা থেকে এখনও কিন্তু নির্বাচন দপ্তর অনেকটা দূরে রয়েছে। আমরা শুধু অনুরোধ রাখব ফুল বেঞ্চের কাছে, এসআইআরের ব্যাগ ঝুলিয়ে গলায় কোনো রাজনৈতিক দলের যাতে পশ্চিমবঙ্গের মাটিতে অন্তত দালালি না করে নির্বাচন কমিশন, এবং মানুষের কণ্ঠস্বর হয়ে যাতে কাজ করে নির্বাচন কমিশন, সেটাই আমরা দেখতে চাই। ভোট যাতে সম্পূর্ণভাবে স্পষ্ট, সুন্দর এবং প্রপার ওয়েতে যাতে ভোটটা কন্ডাক্ট করা যায় তার জন্য কি কি বক্তব্য নির্বাচন কমিশনের আগে বলা দরকার।
আচ্ছা, আপনি একটা অভিযোগ করলেন যে এখনো পর্যন্ত মৃত ভোটার রয়েছে।
হ্যাঁ,
আপনাদের নজরে কোন কোন জেলা বা কোন কোন কেন্দ্রে এসেছে এরকম?
শুনুন, জাতীয় কংগ্রেস পশ্চিমবঙ্গে সেই দল যেই দল প্রথম আইডেন্টিফাই করে দিয়েছিল যে 70 বছরের লোক নতুন ভোটার হয়েছে নদিয়াতে, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন। দ্বিতীয় কথা আপনাদের জানিয়ে রাখি, মৃত ভোটারে শুধু ভর্তি নয়, সম্পূর্ণ ভর্তি রয়েছেন বিভিন্ন জায়গায়, বিভিন্ন ওয়ার্ডে, শুধু কলকাতা নয়, বিভিন্ন গ্রাম অঞ্চলে ডেড ভোটার ভর্তি। সেগুলো সরাননি কেন সারা বছর ধরে? সারা বছর ধরে নির্বাচন কমিশনের কাজটা কি সেটা আগে জানতে হবে। সারা বছর ধরে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে ভোটার লিস্টকে ক্লিন করা, এরার ফ্রি করা। সেটা করেছে? আগে দেখান তো আমাকে। ফুল বেঞ্চ বসে রয়েছেন, কিসের জন্য বসে রয়েছেন? ফুল বেঞ্চ মানে আমরা জানতে চাই ফুল বেঞ্চের কাছে, নির্বাচন দপ্তরের কাছে কি কি পদক্ষেপ এখন অবধি গ্রহণ করা হয়েছে, Congress যা যা সাজেশান দিয়েছিল, যে যে প্রক্রিয়ার কথা বলেছিল, সেগুলো কি ইমপ্লিমেন্ট হয়েছে আগে, না এসআইআর ডিক্লেয়ার করার জন্য প্রেস কনফারেন্স করে বলতে এসেছেন, কোনটা সেটা আগে মানুষের কাছে স্পষ্ট হোক।
ঠিক।